তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি। তো আমি এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে আমি করব বাঙালির ফেভারেট আলু পোস্ত। তো আমি এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি এখন এর মধ্যে আমি প্রায় তিন চামচের মতো আমি পোস্ত নিয়েছি। তো এটাকে ফার্স্টে আমি শুকনো খোলায় একটু ভেজে নেব। পোস্তটাকে একটু শুকনো খোলায় ভেজে নিলে এটার গন্ধটা খুবই ভালো হয়, খুবই সুন্দর একটা সেন্ট বের হয়। বেশিক্ষণ ভাজার কোনো দরকার নেই, জাস্ট তিরিশ থেকে তিরিশ সেকেন্ড বা পঁয়তাল্লিশ সেকেন্ড এরকমের মতো ভাজলেই এটা যথেষ্ট এনাফ এর জন্য। আর এটাকে কন্টিনিউ এটাকে নাড়তেই হবে যাতে কোনো অংশেই যাতে বেশি না ভাজা হয়ে যায়। তো আমার এই পোস্ত ভাজাটা কমপ্লিট, আমি এটা গ্যাস বন্ধ করে দিলাম। তো পোস্তটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি কিছুক্ষণ এমনি রেখে দিয়েছিলাম। তো এবার আমি এটাকে ভালো করে বেটে নেব। তো এর জন্য আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। আর আপনাদের কারো কাছে যদি মিক্সার গ্রাইন্ডার না থাকে তাহলে আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। অ্যাকচুয়ালি শিলনোড়াতে পোস্ত বাটা খুবই দারুণ হয়, খুবই টেস্টি হয় খেতে। তো এখন সময়ের অভাবের জন্য আমরা বেশিরভাগ মিক্সি ইউজ করি, তো আমিও তাই করছি, কারণ সকালবেলা করে প্রচুর প্রচুর তাড়াহুড়ো থাকে, প্রচুর ঝামেলা থাকে। তো আমি এরপর এর মধ্যে একটু নুন দিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে ফার্স্টে একদম শুকনো শুকনো অবস্থাতে দু তিনবার চালিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব জল আর কাঁচা লঙ্কা। তো আমার পোস্তটাকে বাটা একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছ তোমরা আমি একদম মিহি পেস্ট করে বেটে নিয়েছি। এর মধ্যে আমি একটু দিয়েছিলাম, তোমাদেরকে আগেই বলেছি, হাফ চামচের মতো লবণ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। তারপর এখানে কড়াইতে আমি দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ তেলটি আমার বেশ গরম হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো শুকনো লঙ্কা। তো একটা লঙ্কাকে আমি এখানে দুটো ভাগ করে রেখেছি।
এরপর এর মধ্যে আমি দিয়ে দেব এক পিঞ্চ কালো জিরে, কারণ কালো জিরে বা তোমরা কেউ চাইলে এর মধ্যে পাঁচফোড়নও ইউজ করতে পারো, বাট আমাদের কালো জিরেটাই বেশি ভালো লাগে। এরপরে আর আমি এর মধ্যে চৌকো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে নড়াচড়া করে নিতে হবে। আলুগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটুখানি লবণ। এরপরে আবারও এটাকে ভালো করে নড়াচড়া করে এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আলুগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এভাবেই লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই টেস্টটা বাড়বে। আর ঠিকমতো ভাজা না হওয়া পর্যন্ত তোমরা কোনো জল বা পোস্ত একদমই অ্যাড করো না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে একটু জল অ্যাড করব যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। জাস্ট একটুখানি একটুখানি একদম একটুখানি জল আমি অ্যাড করছি। এটাকে একটু ভালো করে নড়াচড়া করে আর ফ্লেমটাকে একটু হাই করে দেব, কারণ আলুগুলো এখন তো নতুন আলু, আলুগুলো এখন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না। তো আর আমার কাছেও বেশি টাইম নেই সত্যি কথা বলতে, ওর জন্য আমি একটু তাড়াহুড়াও করছি। তো জলটা এখন একটু শুকিয়ে এসেছে, তো এর মধ্যে আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমি একটু জল মিশিয়ে আগের থেকেই রেখেছিলাম পোস্তটার মধ্যে। এরপর এটাকে ভালো করে মিক্স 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 করতে হবে। আর আমি এখানে একটা কথা বলে দিচ্ছি, আমি এখানে কোনো হলুদ দিচ্ছি না, কারণ অ্যাকচুয়ালি অথেন্টিক যেটা হয়, যেটা একদম বেঙ্গলি স্টাইলে, ওটার মধ্যে হলুদ পড়ে না। বাট তোমরা যদি কেউ চাও এটার মধ্যে হলুদ দিতে পারো, একদম এক পিঞ্চের মতো। আমি এটার মধ্যে হলুদ দিচ্ছি না, তাও কালারটা একটু হলদে হলদে আসবে, কারণ এটা আমি যেহেতু সর্ষের তেল দিয়ে করেছি, আর সর্ষের তেল দিয়েই ভালো হয়। আমি তোমাদের সাজেস্ট করব, তোমরা যদি কেউ এই রেসিপিটা ট্রাই করে থাকো তাহলে তোমরা অবশ্যই সর্ষের তেল দিয়ে এটা করো, তাহলে এটার টেস্টটা আরও ইনহ্যান্স হবে, তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। তোমরা দেখতেই পাচ্ছ আমার এই আলু পোস্তটা প্রায় হয়েই এসেছে। তো এটার স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দেব জাস্ট একটুখানি, প্রায় এক চামচের মতো কাঁচা সর্ষের তেল, যাতে এটার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। কারণ কাঁচা সর্ষের তেল দিলে এটার সেন্টটা আরও আরও অনেকটা বেটার হবে, অনেকটা ভালো হবে। তোমরা চাইলে নাও দিতে পারো, স্কিপও করতে পারো, বাট এটা একদম অথেন্টিক যে রেসিপিটা হয় সেটাই আমি ফলো করছি। তো এই যে রেডি, একদম ফুলফিলভাবে রেডি আমাদের আলু পোস্ত।